আপনি কি জানেন বাংলাদেশে এমন কিছু জেলা আছে যে জেলাগুলোকে এখন মাদকের জেলা বলা হয়, যেখানে স্কুল পড়ুয়া কিশোর থেকে শুরু করে গার্মেন্টস কর্মী কিংবা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী পর্যন্ত নেশায় জড়িয়ে পড়েছে। গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল তো আছেই, এখন যোগ হয়েছে ভয়ঙ্কর আইস, এলএসডির মতো পার্টি ড্রাগ। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের এমন দশটি মাদকের জেলা সম্পর্কে যে জেলাগুলোতে মাদকের চাহিদা সব থেকে বেশি। দশ নম্বরে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলা। বাংলাদেশের দশটি মাদক জেলার লিস্টে দশ নম্বরে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলা। সীমান্ত ঘেঁষা হওয়ায় এখানে মাদক চোরাচালান প্রায়ই ঘটে। ছেলেরা মূলত গাঁজা এবং ফেন্সিডিল সেবন করে, কেউ কেউ ইয়াবাও গ্রহণ করে। মেয়েরাও মাদক থেকে দূরে নেই, তাদের মধ্যে গাঁজা ও ফেন্সিডিলের প্রবণতা বেশি। সতেরো থেকে তিরিশ বছর বয়সে যুবক যুবতীরা সবথেকে বেশি নেশায় আসক্ত। ছেলেরা মাসে গড়ে পঁয়ত্রিশশো থেকে চার হাজার পাঁচশো টাকা মাদকের পেছনে খরচ করে, আর মেয়েরা খরচ করে প্রায় এক হাজার পাঁচশো থেকে দুই হাজার টাকা। সেবনের হার ছেলেদের মধ্যে প্রায় সাতচল্লিশ পার্সেন্ট এবং মেয়েদের মধ্যে উনিশ পার্সেন্ট। প্রতি বছর এখানে প্রায় তিনশো পঞ্চাশ জন মাদক সেবী গ্রেফতার হয় এবং গড়ে নয়শো পঞ্চাশ কেজি গাঁজা এবং সাত হাজার দুইশো বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। নয় নম্বরে রয়েছে কক্সবাজার জেলা। ইয়াবার রাজধানী হিসেবে পরিচিত এই জেলা বাংলাদেশের সবচেয়ে বড় চোরাচালানের একটি অঞ্চল। টেকনাফ সীমান্ত দিয়ে ইয়াবা আসে এবং এখান থেকেই পুরো দেশে ছড়িয়ে পড়ে। ছেলেরা এখানে প্রধানত ইয়াবা, আইস এবং মাঝে মাঝে গাঁজা সেবন করে, আর মেয়েরা বেশি সেবন করে ইয়াবা ও ফেন্সিডিল। পনেরো থেকে সাতাশ বছর বয়সে যুবক যুবতীরা সবথেকে বেশি নেশায় আসক্ত। প্রতি মাসে একজন ছেলে প্রায় পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা এবং একজন মেয়ে দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত মাদকের পেছনে ব্যয় করে। ছেলেদের মধ্যে মাদকে আসক্ত প্রায় পঞ্চান্ন পার্সেন্ট আর মেয়েদের মধ্যে বাইশ পার্সেন্ট। প্রতি বছর গড়ে পাঁচশো জনের বেশি মাদক ব্যবসায়ী গ্রেফতার হয় এবং বাইশ লক্ষ ইয়াবা ট্যাবলেট ও সাতশো কেজি গাঁজা উদ্ধার করা হয়। আট নম্বরে রয়েছে সাতক্ষীরা জেলা। সাতক্ষীরা জেলাটিও সীমান্তবর্তী হওয়ায় এখানে ফেন্সিডিল ও গাঁজা খুব সহজেই প্রবেশ করে। ছেলেরা সাধারণত ফেন্সিডিল, গাঁজা ও কখনো কখনো ইয়াবা গ্রহণ করে। মেয়েরা গাঁজা, সিগারেট এবং কিছু ক্ষেত্রে ফেন্সিডিলে আসক্ত হয়ে পড়ে। ষোলো থেকে আঠাশ বছর বয়সে যুবক যুবতীরা সবথেকে বেশি নেশায় আসক্ত থাকে। ছেলেরা প্রতি মাসে প্রায় চার হাজার টাকা মাদকের পেছনে ব্যয় করে, আর মেয়েরা পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত। মাদক সেবনের হার ছেলেদের মধ্যে বিয়াল্লিশ পার্সেন্ট এবং মেয়েদের মধ্যে পনেরো পার্সেন্ট। প্রতি বছর প্রায় সাড়ে তিনশো জন মাদক ব্যবসায়ী আটক করা হয় এবং উদ্ধার করা হয় প্রায় ছয় হাজার আটশো বোতল ফেন্সিডিল ও চার হাজার পাঁচশো কেজি গাঁজা। এরপরে সাত নম্বরে রয়েছে রাজশাহী জেলা। বাংলাদেশের দশটি মাদক জেলার লিস্টে সাত নম্বরে রয়েছে রাজশাহী জেলা। রাজশাহীতে মাদকের বিস্তার অনেকটা ছড়িয়ে পড়েছে। এখানে গাঁজা ও হিরোইনের ব্যবহার বেশি, মাঝে মাঝে ইয়াবাও দেখা যায়। ছেলেরা মূলত গাঁজা, হিরোইন এবং ইয়াবা নেয়। মেয়েরাও গাঁজা এবং মাঝে মাঝে ফেন্সিডিল ও হিরোইন সেবন করে। আঠারো থেকে উনিশ বছর বয়সে যুবক যুবতীরা সবথেকে বেশি নেশায় আসক্ত থাকে। মাসিক খরচ হিসেবে ছেলেরা চার হাজার থেকে পাঁচ হাজার টাকা এবং মেয়েরা দুই হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত খরচ করে। ছেলেদের মধ্যে মাদক গ্রহণের হার আটত্রিশ পার্সেন্ট এবং মেয়েদের চোদ্দ পার্সেন্ট। প্রতি বছর দুইশো আশি জনের বেশি ব্যবসায়ী আটক হয় এবং প্রায় চার হাজার পাঁচশো কেজি গাঁজা এবং তিন হাজার পাঁচশো বোতল ফেন্সিডিল জব্দ হয়। এরপর ছয় নম্বরে রয়েছে যশোর জেলা। যশোর জেলা মাদক পাচারের জন্য পরিচিত একটি এলাকা। ছেলেরা গাঁজা, ইয়াবা এবং মাঝে মাঝে হিরোইন সেবন করে। মেয়েরা গাঁজা ও ফেন্সিডিলে বেশি আসক্ত। সতেরো থেকে তেত্রিশ বছর বয়সে যুবক যুবতীরা সবথেকে বেশি নেশায় আসক্ত থাকে। ছেলেরা মাসে সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা এবং মেয়েরা দুই থেকে আড়াই হাজার টাকা মাদকের পেছনে খরচ করে। ছেলেদের মধ্যে মাদকে আসক্ত প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং মেয়েদের মধ্যে আঠারো পার্সেন্ট। প্রতি বছর তিনশো সত্তর জনের বেশি মাদক ব্যবসায়ী আটক হয় এবং প্রায় পাঁচশো বিশ কেজি গাঁজা, দুই লক্ষ ইয়াবা এবং ছয় হাজার বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। পাঁচ নম্বরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া জেলাটিও ভয়াবহভাবে মাদকে আক্রান্ত। ছেলেরা ফেন্সিডিল, গাঁজা এবং মাঝে মাঝে ইয়াবা সেবন করে। মেয়েরা সাধারণত গাঁজা এবং ফেন্সিডিলে জড়িত থাকে। ষোলো থেকে তিরিশ বছর বয়সে যুবক যুবতীরা সবথেকে বেশি নেশায় আসক্ত থাকে। ছেলেরা প্রতি মাসে তিন থেকে চার হাজার টাকা এবং মেয়েরা এক হাজার থেকে দেড় হাজার টাকা পর্যন্ত মাদকের পেছনে খরচ করে। ছেলেদের মধ্যে মাদকে আসক্ত প্রায় চল্লিশ পার্সেন্ট এবং মেয়েদের মধ্যে বারো পার্সেন্ট। প্রতি বছর প্রায় দুইশো সত্তর জন মাদক ব্যবসায়ী ধরা পড়ে এবং গড়ে পাঁচশো কেজি গাঁজা এবং পাঁচ হাজার বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। চার নম্বরে রয়েছে খুলনা জেলা। বাংলাদেশের দশটি মাদক জেলার লিস্টে চার নম্বরে রয়েছে খুলনা জেলা। খুলনায় গাঁজা, হিরোইন ও ইয়াবা সহজলভ্য। ছেলেরা হিরোইন, গাঁজা ও ইয়াবা সেবন করে আর মেয়েরা গাঁজা এবং মাঝে মাঝে ইয়াবা সেবন করে। আঠারো থেকে তিরিশ বছর বয়সে যুবক যুবতীরা সবথেকে বেশি নেশা আসক্ত। একজন ছেলে মাসে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা এবং মেয়েরা দুই থেকে আড়াই হাজার টাকা মাদকের পেছনে খরচ করে। ছেলেদের মধ্যে মাদকে আসক্ত প্রায় তেতাল্লিশ পার্সেন্ট এবং মেয়েদের মধ্যে সতেরো পার্সেন্ট। প্রতি বছর সাড়ে তিনশো থেকে চারশো জন ব্যবসায়ী গ্রেফতার হয় এবং ছয়শো পঞ্চাশ কেজির বেশি গাঁজা এবং আশি হাজার ইয়াবা উদ্ধার হয়। এরপর তিন নম্বরে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। এই জেলায় মাদকের ধরন একেবারেই আলাদা। এখানে পার্টি ড্রাগ যেমন আইস, ইয়াবা এবং এলএসডি জনপ্রিয় হয়ে উঠেছে। ছেলেরা এসব মারাত্মক মাদক সেবন করে। মেয়েরাও এখন ইয়াবা এবং আইসে জড়িত হচ্ছে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের যুবক যুবতীরা সব থেকে বেশি নেশায় আসক্ত। ছেলেরা মাসে ছয় থেকে সাত হাজার টাকা এবং মেয়েরা পঁয়ত্রিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা মাদকের পেছনে খরচ করে। ছেলেদের মধ্যে মাদক গ্রহণের হার পঞ্চাশ পার্সেন্ট এবং মেয়েদের মধ্যে পঁচিশ পার্সেন্ট। প্রতি বছর প্রায় চারশো পঞ্চাশ জন মাদক ব্যবসায়ী আটক হয় এবং উদ্ধার হয় পঁচানব্বই হাজার ইয়াবা, চারশো গ্রাম আইস এবং সাড়ে পাঁচশো কেজি গাঁজা। দুই নম্বরে রয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা। বাংলাদেশের সবচেয়ে বড় মাদক বাজার এটা। এখানে গাঁজা, ইয়াবা, হিরোইন, আইস, এলএসডি সবকিছুই পাওয়া যায়। ছেলেরা প্রায় সব ধরনের মাদক সেবন করে এবং মেয়েরাও এখন ইয়াবা এবং আইসে ঝুঁকে পড়েছে। সতেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সে যুবক যুবতীরা সবথেকে বেশি নেশায় আসক্ত। ছেলেরা মাসে গড়ে ছয় হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা এবং মেয়েরা চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা মাদকের পেছনে খরচ করে। ছেলেদের মাদক গ্রহণের হার ষাট পার্সেন্ট এবং মেয়েদের বাইশ পার্সেন্ট। প্রতি বছর গড়ে বারোশো জন মাদক ব্যবসায়ী গ্রেফতার হয় এবং তিন লক্ষ ইয়াবা, আটশো কেজি গাঁজা এবং দেড় কেজি আইস উদ্ধার করা হয়। সবশেষে চট্টগ্রাম। এই জেলা মূলত মাদক আমদানির প্রবেশদ্বার হিসেবে পরিচিত। ছেলেরা ইয়াবা, আইস, গাঁজা ও হিরোইন সেবন করে এবং মেয়েরা ইয়াবা ও হিরোইনে জড়িত। সতেরো থেকে বত্রিশ বছর বয়সী যুবক যুবতীরা সবথেকে বেশি নেশায় আসক্ত। ছেলেরা মাসে পাঁচ হাজার পাঁচশো থেকে সাত হাজার পাঁচশো টাকা এবং মেয়েরা তিন হাজার থেকে চার হাজার টাকা খরচ করে। মাদক গ্রহণের হার ছেলেদের মধ্যে বাহান্ন পার্সেন্ট এবং মেয়েদের পঁচিশ পার্সেন্ট। প্রতি বছর গড়ে সাতশো মাদক ব্যবসায়ী আটক হয় এবং আট লক্ষ ইয়াবা, সাড়ে সাতশো কেজি গাঁজা এবং এক কেজি আইস জব্দ করা হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি মাদকে আসক্ত আছেন কিনা। আর হ্যাঁ, আপনি কি জানেন বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর জেলা কোনটি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।